আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ আসাদুল ইসলাম, রিয়াদ এগ্রো ফার্ম। আমার থানাটা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, অর্থাৎ সীমান্তবর্তী এলাকা এটা, হিলি সীমান্ত, বগুড়া পার্শ্ববর্তী এলাকা এটা। আমার হঠাৎ এই সন্ধ্যার একটু আগে কিছু গরু আসছে, মোটামুটি সাত পিস একবার হাই কোয়ালিটি সাইওয়াল বাচ্চা গরু, যারা লং প্রজেক্টের জন্য কালেকশন করতে চান করতে পারবেন। আর আমার সাত পিস আসছে একবারে ভুট্টি জাতের গরু। ভুট্টি অনেকেই ভুট্টি বলে, কিন্তু আদতে আমাদের এই উত্তরবঙ্গে দেশাল জাতের বলে। তো সাতটি দেশাল জাতের গরু আছে। এই সর্বমোটে চোদ্দটি গরু আমি দেখার উদ্দেশ্যেই দাঁড়াইছি। দর্শক, আমার যে গরুগুলার কোয়ালিটি, যে দাম আমি চাইবো, আপনারা আশা করি অবশ্যই কমেন্টে জানাবেন যে জাত নির্ণয়টা ঠিক আছে কি দামটা বেশি চাচ্ছি না কম চাচ্ছি, এই জিনিসগুলা অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আমার একটু ধারণা হবে যে যদি মনে করে যে দাম বেশি হচ্ছে, আরও ছেপে কেনার চেষ্টা করব। আমার তো ধারণা যে আমি অনেক ছেপে কিনি, সেক্ষেত্রে এত হালকা দামে গরুগুলো আমি বিক্রি করতে পারি। আর আমার এখান থেকে আপনারা দর্শকেরা জানেন যে অ্যাভেলেবল বেচা বিক্রি হয়। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। যে চোদ্দ পিস গরু আছে, গরুগুলো আমি দেখাবো, আপনারা দেখেন। তো দর্শক, প্রথমেই যে গরুটা আমি দেখাচ্ছি, আমার এই চোদ্দটি গরু আছে, সবচাইতে ছোটো এটা। আদতে কোয়ালিটিগুলা আপনারা দেখবেন যে গরুটা ফিউচারে কি আসবে। গরুটার নাভি দেখেন, কানগুলা দেখেন, মাথাটা দেখেন। তো দর্শকের আমার এটা জানা মতে যে নেপালি গির। তো দর্শকেরা অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে আমার সিদ্ধান্তটা ভুল হচ্ছে না সঠিক হচ্ছে। তো আমি আমি তো মনে করি যে এটা হান্ড্রেড পারসেন্ট নেপালি গির। দর্শকেরা চাইলে এটা আমার থেকে, আমার নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে কালেকশন করতে পারবে। এটার দাম নির্ধারণ করেছি আমি মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার। তো আরও গরু আছে, ওই গরুগুলো আমি দেখাই। তো দর্শক, গরুগুলা এই ডাইরেক্ট আসার কারণে গরুগুলা অপরিষ্কার ছিল, গরুগুলা ধুয়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কালারটা এরকম লাগিচ্ছে। আপনারা সরাসরি আসবেন আমার এখানে, অল টাইম অ্যাভেলেবল গরু থাকে। আমার ফার্মে তো অনেক গরু কালেকশনে আছে। তো আমি বেশি গরু না দেখাই, এই চোদ্দো পিস আজকে গরু দেখাচ্ছি। আর এই গরুটা যদি কেউ কালেকশন করতে চান, এটাও মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে। কেউ যদি কালেকশন করতে চান আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
এটা তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বার গরু। দর্শক, যেহেতু সন্ধ্যা আগে যাচ্ছে, বেশি কিছু যত্ন করতে পারতেছি না, আপনারা অবশ্যই একটু ভালো করে খেয়াল করবেন যে গরু জাত মানে সেরা আছে কি নেই। এটাও হান্ড্রেড পার্সেন্ট একটা সাইওয়াল। তো এটার দাম পড়বে পঁচাশি হাজার। এটা আমার চার নাম্বার গরু। এটা একটা একবারে অরিজিনাল গির জাতের গরু, একবার অরিজিনাল গির। তো এটাও কেউ যদি নিতে চান পঁচাশি হাজার টাকা দাম পড়বে। এটা হচ্ছে সিরিয়ালে পাঁচ নাম্বার গরু। এটা একটা হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল। এটার দাম মোটামুটি, এটার দাম আপনার নব্বই হাজার টাকা দাম পড়বে। কারো ভালো লাগলে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে গরুগুলো কালেকশন করতে পারবেন। দর্শক, এই যে এটা হচ্ছে পার্সেন্টে একটু কম আছে, আদতে রিয়াদ এগ্রো ফার্ম থেকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি আমি, যে যেটা যে গরু সেই গরুর জাতটাই বলি, আর দর্শকেরা যেন অন্য জায়গায়ও গরু কিনে না প্রতারিত যেন না হয়, সেক্ষেত্রে মনে করেন যে আমার এই সঠিক সিদ্ধান্তগুলো দেওয়া। এটা পার্সেন্ট কম আছে, এটা চাইলে কালেকশন করতে হবে। এটা সত্তর হাজার টাকা দাম পড়বে। এটা আমার সিরিয়ালের ছয় নম্বর গরু। আর এটা হচ্ছে সাত নম্বর গরু। এটা হচ্ছে সাত নম্বর। এটা এটাও একটা সাইওয়াল জাতের গরু, সাইওয়াল জাতের গরু। এটা এটা যদি কেউ কালেকশন করতে চায় এটার দাম পড়বে পঁচাশি হাজার। তো দর্শক, অবশ্যই আপনারা এই সাত পিস গরুর যে দাম দাম চালাম, তো অবশ্যই কমেন্টে জানাবেন যে দামগুলা বেশি চালাম না কম চালাম, অবশ্যই জানাবেন আপনারা। তো দর্শক, এখন কুরবানি টার্গেটে যে গরুগুলান আছে ওই গরুগুলান দেখাবো। তো দর্শক, এটা একবার একটা দেশাল জাতের গরু। এটা ওজনটা আপনার আসবে তিন মণ থেকে সাড়ে তিন মণ। আপনারা আপনারা এই গরুটা যদি কেউ কালেকশন করতে চান আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। এই গরুটার দাম রাখেছি নব্বই হাজার। তো দর্শক, এটাও একটা দেশাল জাতের গরু। এটা যদি কেউ কালেকশন করতে চান এটার দাম পড়বে এক লক্ষ টাকা। এটার দাম পড়বে এক লক্ষ টাকা। যদি কারো ভালো লাগে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করে কালেকশনগুলো করতে পারবেন। দর্শক, এটা হচ্ছে আমার সিরিয়ালের তৃতীয় নাম্বার গরু। দেশাল যে সাত পিস আছে সিরিয়ালের তৃতীয় নাম্বার গরু। এই গরুটি কেউ কালেকশন করতে চাইলে এই গরুটির দাম পড়বে পঁচাশি হাজার। এই গরুটির দাম পড়বে পঁচাশি হাজার। আপনার স্ক্রিনশট মারে পাঠাবেন, আমি গরু সিলেক্ট করে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ সাতটা সাত পিস কেউ যদি একসঙ্গে নিতে চান তার জন্যে একটু ছাড় আছে, আমার সাথে যোগাযোগ করলে একটু কমে দিতে পারবো। দর্শক, এটা একটু বড় সাইজ গরু, একটু একটু বড়, এটা মোটামুটি চার মণ ওজন আসতে পারে। এটার দাম পড়বে আমার সিরিয়ালের চার নাম্বার চার নাম্বার গরু, এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার। দর্শক গরুটা দেখেন অনেক বড়, অনেক বড়। কেউ যদি কালেকশন করতে চান করতে পারবেন। তো দর্শক দেশালের সিরিয়ালের পাঁচ নাম্বার গরু, এই গরুটা মোটামুটি আপনি সাড়ে চার মণ আমি আইডিয়া করতেছি, তারপরও দর্শকেরা আপনারা আইডিয়া করবেন। গরুটা আপনি ব্যাক সাইড দেখবেন। আর তো এই গরুগুলান কিন্তু ভুট্টি বলে, তো দর্শকেরা যেটা মনে কালেকশন করবেন করতে পারবেন। এই গরুটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার গরু। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। এই গরুটাও দেশাল। এগুলা দর্শক বলে নেই, এগুলা কিন্তু সবই দুই দাঁত, দুই দাঁত বয়স। তো এই গরুটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার। সর্বশেষ যে গরুটা, এই গরুটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার। দর্শক তো এই গরুগুলান যদি কারো ভালো লাগে একসঙ্গে যদি কেউ নিতে চান নিতে পারবেন। আরও যদি কারো দরকার হয় আমার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আরও কালেকশন করে দেওয়ার চেষ্টা চেষ্টা করব। তো দর্শক আমি আর কথা বাড়াবো না। এই গরুগুলা যদি কারো কালেকশন করতে মন চায় আমার আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করে কালেকশনগুলা করতে পারবেন। আসসালামু আলাইকুম।